বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ নির্মাণকে ঘিরে ফের তৈরি হলো জটিলতা। এলাকায় কালভার্ট তৈরির প্রতিশ্রুতি দেওয়ার পরেও রেল কর্তৃপক্ষ কালভার্ট তৈরির উদ্যোগ না নেওয়ায় আজ সকাল থেকে ফের রেলপথ নির্মাণের কাজ আটকে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের গোপীনাথপুর অঞ্চলের হেতাল গ্রামের আদিবাসী মানুষেরা আন্দোলন শুরু করেন। আন্দোলনের জেরে আটকে পড়ে রেলপথ নির্মাণের কাজ। খবর পেয়ে রেল কর্তৃপক্ষ এবং রাজ্য ও রেল পুলিশ যৌথভাবে এলাকায় যায়, কিন্তু তাদের প্রতিশ্রুতিতেও বরফ গলেনি। নিজেদের দাবিতে অনড় হেতাল গ্রামের বাসিন্দারা। বিষ্ণুপুর তারকেশ্বর নির্মীয়মান রেলপথকে ঘিরে জটিলতা যেন পিছু ছাড়ছে না। ভাবাদিঘির পর এবার কোতুলপুর ব্লকের হেতাল গ্রামের জটিলতায় যেন ক্রমশ বড় আকার নিচ্ছে। জানা গেছে, সম্প্রতি বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ নির্মাণের জন্য কোতুলপুর ব্লকের হেতাল গ্রামের কাছে মাটি ভরাট করে জমি সমতলীকরণের কাজ শুরু করে রেল কর্তৃপক্ষ। আর সেখানেই সমস্যা তৈরি হয়। হেতাল গ্রামের পাশের অংশ মাটি ভরাট করে দেওয়ায় বর্ষায় হেতাল গ্রামের নিকাশি ব্যবস্থা ভেঙে পড়বে এই আশঙ্কায় হেতাল গ্রামের আদিবাসীরা আন্দোলন শুরু করেছেন। সপ্তাহ কয়েক আগে সেই আন্দোলনের জেরে রেলপথ নির্মাণের কাজ থমকে যায়। সে সময় রেল কর্তৃপক্ষ এবং রেল পুলিশ হেতাল গ্রামে গিয়ে এলাকায় কালভার্ট তৈরির আশ্বাস দিলে গ্রামবাসীরা আন্দোলন প্রত্যাহার করে নেয়। কিন্তু কয়েক সপ্তাহ কেটে গেলেও হেতাল গ্রাম সংলগ্ন এলাকায় রেল কর্তৃপক্ষ কালভার্ট তৈরি না করায় আজ সকাল থেকে রেলপথ নির্মাণের কাজ আটকে ফের বিক্ষোভ শুরু করেন হেতাল গ্রামের বাসিন্দারা। অবরোধে আটকে পড়ে রেলের সমস্ত গাড়ি।
আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে এইখানে হবে, কিন্তু লিখিত ওনারা দেননি, কিন্তু সেই জন্যে আমরা আবার পথ অবরোধ করেছি। যে আমরা প্রায় তিন মাস হয়ে গেল, প্রায়
এই পথ অবরোধ কতক্ষণ চালাচ্ছেন আপনারা? এ- এর আগেও তো একবার পথ অবরোধ করছেন, তখন
একবারে প্রথম থেকে গ্রাউন্ড লেভেল থেকে আমরা করছি, কিন্তু করবে করবে করে মাটি ফেলে দিচ্ছে যে আমরা আলোচনা করছি হবে, এইরকম করে করে এ দেখুন না কতটা উঁচু করে দিয়েছে। আমরা বাধ্য হয়ে গাড়ি আবার তৃতীয় চতুর্থবার আমরা আটকেছি। এবার আমাদেরকে শুধু বলছে যে হ্যাঁ হবে বলে আর করছে না।
এর আগেও তো একবার পথ অবরোধ করেছিলেন, তখন তো রেলের
তখন তো ইঞ্জিনিয়াররা এসেছিলেন, তারা প্রথমেই বলছে গ্রামবাসীরা কি টাকা দেবে? আমরা বলছি না, আমরা কেন দেবো, ওটা আমরা কেন টাকা দেবো? আর আমরা এটাও বলেছি যে ইঞ্জিনিয়ার স্যার আপনি কি টাকা দিচ্ছেন নিজে?
তাদের তো আশ্বাসে পথ অবরোধ উঠে গিয়েছিল, বলেছিলেন তো যে আপনাদের ব্রিজ করে দেবো, তো পুনরায় আবার আজকে পুনরায় পথ অবরোধ করলেন কেন?
অবশ্যই। আজকে করলাম এই কারণেই ওনারা কোনো স্টেপ নিচ্ছেন না।
কারণ হচ্ছে যে এখানে একটা কালভার্ট চাই, কারণ বিশেষ করে বর্ষাকালে এত জোর বৃষ্টি হলে পুরো গ্রাম জলে জলেতে ভেসে যায়। এমনি এখন সমতলেতে আমরা অনেক সমস্যায় পড়েছি জলে। এবারে রেল লাইন হওয়ার পরে এখানে একটা গার্ড হয়ে গেছে, ওয়াল হয়ে গেছে। এবার কী হয়, পুরো জলটাই কিন্তু জমে যাবে আমাদের গ্রামের উপর দিয়ে, পুরো গ্রামটাই কিন্তু ভেসে যাবে। এরকম একটা পরিস্থিতি, যার জন্য আমরা এখানে দাবি করেছি যাতে কালভার্ট দিয়ে এই জল নিকাশি ব্যবস্থাটা যেন হয়ে যায়। আর এই নিকাশিটা যদি না হয় তাহলে কিন্তু আমরা সারা জীবনের সমস্যায় পড়ে যাব।
রেলপথ নির্মাণের কাজে যুক্ত ঠিকা সংস্থার দাবি, নির্মাণস্থলে কয়েক হাজার শ্রমিক কাজ করছেন, সেখানে নির্মাণ সামগ্রী তো দূরের কথা, শ্রমিকদের জন্য জল এবং খাবারের গাড়িও ঢুকতে দিচ্ছে না হেতাল গ্রামের আন্দোলনকারী বাসিন্দারা।
এরা পথ অবরোধ দেখাচ্ছে এখানে ব্রিজের জন্যে, কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবরা বুঝবে, সরকার বুঝবে যে ব্রিজ হবে কি না হবে। কিন্তু আমাদের হাজার হাজার লিভার আছে, সেই রিভারদের জল এখান থেকে বাইরে যায়, যেসব জায়গায় কাজ করছে এরা জল পর্যন্ত পেরোতে দিচ্ছে না, বাইরে থেকে খাবারের গাড়ি ঢুকতে দিচ্ছে না, কোনো গাড়ি চার চাকা বলুন, জল ট্যাঙ্কে বলুন, কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না। যাতে করে এই সমস্যার সমাধানটা মিটে যে আমাদের অন্তপক্ষে চার চাকার রাস্তাটা ছেড়ে দেব, পাবলিক ফান্ড রাস্তাটা ছেড়ে দেব, কিন্তু এরা পাবলিক ফান্ড রাস্তাটাও ছাড়ছে না।
গ্রামবাসীরা আন্দোলনে নামতেই এদিন অবরোধ স্থলে যান রেল কর্তৃপক্ষ এবং রেল ও রাজ্য পুলিশের আধিকারিকরা। কিন্তু তারপরও আন্দোলনকারীরা আন্দোলনের পথ থেকে সরতে নারাজ। তাদের দাবি, আগে কালভার্ট, তারপর রেলপথ নির্মাণ করতে হবে। বারংবার রেলপথ নির্মাণের কাজ এভাবে থমকে যাওয়ার জন্য রাজ্য সরকারের জমি নীতিকেই দায়ী করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার। তার দাবি, এভাবে বারংবার আন্দোলনের জেরে প্রকল্পের কাজ থমকে যাচ্ছে। দ্রুত বিষয়টি নিয়ে খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
সরকারের রেল মন্ত্রক সাধারণ মানুষের জন্য যথেষ্ট সংবেদনশীল এবং অত্যন্ত দ্রুত গতিতে উন্নয়নের কাজ করছে। এই বিষয় যদি হয়ে থাকে তো আমি নিশ্চয়ই এটা নিয়ে খোঁজ নেব এবং যাতে এর সুরাহা হয় সে ব্যাপারে আমি দেখব। আজকেই আমি কথা বলবো।
বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে বারে বারে এরকম জট তৈরি হচ্ছে, ভাবাদিঘি নিয়ে জট তৈরি হয়েছিল, তারপর আবার এই ধরনের জট।
এটা তো এটা ভাবার দরকার আছে যেন কেন এরকম হচ্ছে। তার কারণ আমাদের এখানে জমি জট একটা ভয়ঙ্কর সমস্যা। তার কারণ রাজ্য সরকারের জমি নেওয়ার, জমি অধিগ্রহণের কোনো নীতি নেই। এই জমি অধিগ্রহণের নীতি না থাকার জন্য যত সমস্যা, যার জন্য দেখবেন যে ছাতনা মুকুটমণিপুর রেলপথ পর্যন্ত সেজন্য আটকে আছে। এবং শুধু তাই নয়, একষট্টিটা প্রজেক্ট রাজ্য সরকারের মানে অব্যবস্থার জন্য আটকে আছে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের।
প্রকল্পের কাজ তো পিছিয়ে যাচ্ছে ক্রমশ।
খুব স্বাভাবিক, রাজ্য সরকারের অনীহা। রাজ্য সরকার চাইছে না যে কেন্দ্রীয় সরকারের মন্ত্রকের কোনো উন্নয়ন এখানকার মানুষজন পাক।